নমস্কার বন্ধুরা, Parle Sekho Electric চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি হ্যাভেলস কোম্পানির RCCB. এই আরসিসিবিটি হচ্ছে বত্রিশ এম্পিয়ার এবং তিরিশ মিলি এম্পিয়ার। তো RCCB অনেকেই অনেকের বাড়িতে লাগিয়ে থাকেন। তো অনেকেই মনে প্রশ্ন থাকতে পারে যে RCCB কি আদৌ কাজ করে বা RCCB কীভাবে কাজ করে। তো আমি আগের ভিডিওতে দেখিয়েছি RCCB আপনারা কীভাবে টেস্ট করতে পারবেন বা RCCB কীভাবে কাজ করে। তো আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি RCCB Live test কীভাবে করবেন বা RCCB কীভাবে কাজ করে সেটি কিন্তু আপনাদেরকে আমি আজকে লাইভ করে দেখাবো। তো এর জন্য আমরা প্রথমে কানেকশান লাগিয়ে দিয়েছি। এই দেখেন আরসিসিবির এই কোন দিকে আমরা এক নম্বর পিনে এবং এক নম্বর এন পিন পয়েন্টে আমরা ইনপুট লাগিয়ে দিয়েছি এবং এই লাল কালার এবং কালো কালারটি দেখতে পাচ্ছেন, এটি আমার মিটারের কানেকশান। এই দেখুন এখন আমরা Electric দিইনি, তার জন্য কিন্তু ভোল্টেজ জিরো হয়ে আছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন, এই পাশে আমাদের একটি ল্যাম্প কানেকশান দেওয়া আছে এবং এই কানেকশানটি দেখতে পাচ্ছেন, এই কানেকশানটি কিন্তু আমি লাগিয়ে রেখেছি এক্সট্রা একটি তার। তো চলুন প্রথমে আমরা এটিতে কারেন্ট সংযোগ করি এবং আরসিসিবিটা আমি অন করে দিয়েছি। তো এই দেখুন আমি কারেন্ট দেওয়ার সাথে সাথে কিন্তু এটি লাইটটি জ্বলে গেছে এবং এই দেখুন মিটারে আমাদের দুশো উনপঞ্চাশ পঞ্চাশ ভোল্ট দেখা যাচ্ছে। তো RCCB টেস্ট করার একটি প্রথম পদ্ধতি আপনারা জানেনই, এই দেখুন টেস্ট বাটন, এই টেস্ট টেস্ট বাটনটি পুশ করলেই এই দেখুন আমি পুশ করছি, সাথে সাথে কিন্তু এই দেখুন আরসিসিবিটি নেমে গেল এবং ল্যাম্পটিও আমাদের নেমে গেছে। তো এটি আপনাদের বাড়িতে কিন্তু RCCB যদি লাগানো থাকে, সপ্তাহে না হোক মাসে এক দুবার আপনারা টেস্ট করে দেখতেই পারেন। এটি কিন্তু খুবই নিরাপদ এবং টেস্ট করাটাও জরুরি, কারণ আরসিসিবিটি যদি খারাপ হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের আরসিসিবিটা খারাপ হয়েছে কিনা কী করে বুঝবেন? তো সেই ক্ষেত্রে অনেক বড় বিপদ হয়ে যেতে পারে। আপনারা ভাববেন আমাদের RCCB ঠিকই কাজ করছে, কিন্তু RCCB আদৌ কাজ করবে না, খারাপ থাকবে। তো আপনারা মাঝে মধ্যেই এই টেস্ট বাটনটি টিপে আরসিসিবিটি চেক করে নেবেন যে আরসিসিবিটি ঠিক আছে কিনা। তো এটি যাই হোক, এখন আমি এইটি অন করে দিচ্ছি। অন করে দেওয়ার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের লাইটটি কিন্তু জ্বলতে শুরু করে দিয়েছে। তো এখান দিয়ে আমাদের এখান দিয়ে আমাদের ইনপুট এবং এই পাশ দিয়ে আমাদের আউটপুট হয়েছে। তো আর এই তারটি আমি এক্সট্রা লাগিয়ে রেখেছি। তো এই দেখুন এটিতে কিন্তু এই দেখুন টেস্টারটি কিন্তু না এই দেখুন টেস্টারটি কিন্তু জ্বলছে, এদিকে কিন্তু ফেজ কারেন্ট আছে। তো RCCB কীভাবে আপনাদের জীবন রক্ষা করে সেইটি আজকের ভিডিওটির মূল উদ্দেশ্য। তো ধরুন এই অবস্থায় আপনাদের বাড়ির লাইনটি আছে এবং এখানে একটি কাটা তার আছে। তো এই তারটি যদি আপনি হাত দেন তাহলে কিন্তু আপনি কারেন্ট লেগে যাবে এবং শর্ট খেয়ে যাবে, অনেক বড় বিপদও হয়ে যেতে পারে। তো আরসিসিবির কাজ হলো এটাই, আপনি মানুষের জীবনকে সুরক্ষিত রাখা। তাহলে আপনারা বাড়িতে এভাবে কোনোদিন টেস্ট করবেন না। আমরা এসব লাইনে কাজ করি বলে আমাদের অভিজ্ঞতার খাতিরে আমরা এটা করছি, কিন্তু আপনারা কখনোই করবেন না, এটা খুবই রিস্কের। তো আমি আপনাদেরকে বোঝানোর জন্য এটি করছি। যাই হোক, তাহলে ধরুন বাড়িতে আপনাদের এভাবে একটি কাটা তার আছে, সেখানে যদি আপনি হাত দিয়ে দেন তাহলে কিন্তু আপনি শর্ট খেয়ে যাবেন এবং আপনার জীবনহানিও হতে পারে। তো আরসিসিবিটি আপনাদেরকে টেস্ট করার জন্য আমি এটি এখন কেটে রেখেছি। তো ধরুন এখন আরসিসিবিটি লাগানো আছে এবং আরসিসিবিটি আমি পুশ করেও দেখেছি RCCB টি ঠিক আছে, তারপরে কিন্তু আমি এখানে হাত দেবো, নাহলে কিন্তু হাত দিতাম না। তো চলুন আমরা এখানে কিন্তু এই দেখছেন আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এখানে কিন্তু কারেন্ট আছে এবং এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ল্যাম্প জ্বলছে। আর এই যে মিটারে দেখতে পাচ্ছেন দুশো পঞ্চাশ ভোল্ট দেখা যাচ্ছে। তো চলুন এখন আমি বর্তমানে এটি আপনাদেরকে হাত দিয়ে দেখাবো। এই দেখুন। তো চলুন বন্ধুরা, এরপর আরসিসিবিটি টেস্ট করে আমি আপনাদের সামনে দেখাচ্ছি লাইভ টেস্ট। এই দেখুন এখন কিন্তু আমাদের দুশো পঞ্চাশ ভোল্ট আছে, এখানে ল্যাম্পটি জ্বলছে না, তার কারণ এখন আমরা আরসিসিবিটি অফ করা আছে। আরসিসিবিটি আমি তুলে দিচ্ছি, সাথে সাথে দেখতে পাচ্ছেন এই দেখুন আমাদের ল্যাম্পটি জ্বলছে। এবং এই তারটি দেখুন, এই তারটি এসছে, এই তারটি আমি হাত দেবো, এই তারটি দেখুন এটি কিন্তু ফুল কারেন্ট আছে। চলুন আপনাদেরকে লাইটটি নিভিয়ে আমি দেখাচ্ছি। লাইটটি আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন এই তারটি দেখুন, এই দেখতে পাচ্ছেন টেস্টার জ্বলছে। এই দেখুন এই তারটিতে কিন্তু আমি এখন হাত দেবো বর্তমানে।
তো চলুন, আমাদের কিন্তু টোটাল কানেকশান রেডি। এই দেখুন, এখানে আমাদের মিটারে ভোল্টেজ দেখতে পাচ্ছেন ইনপুটে এবং আউটপুটে ল্যাম্প, আর এখানে কিন্তু তার কানেকশান আছে। তো চলুন এখন আমি তারটি হাত দিচ্ছি, হাত কাঁপছে, ক্যামেরাটা একটু ডিস্টার্ব হবে। আমি ওয়ান টু থ্রি বলে হাত দেবো, ওয়ান টু থ্রি। এই দেখুন, আরও একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখছেন তার ওয়ান টু থ্রি, হাত দেওয়ার সাথে সাথেই কিন্তু আরসিসিবিটি নেমে যাচ্ছে। তাহলে এভাবে মানুষকে কিন্তু RCCB রক্ষা করে। তো আপনাদের বাড়িতে কিন্তু এরকম একটি RCCB লাগিয়ে নেবেন আপনাদের সুরক্ষার জন্য। এবং অতি অবশ্যই এই দেখতে পাচ্ছেন বত্রিশ এম্পিয়ার এবং তিরিশ মিলি এম্পিয়ার। এম্পিয়ারটি আপনার বাড়ির লোড অনুযায়ী লাগাবেন, কিন্তু এই মিলি এম্পিয়ারটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু বাড়ির ক্ষেত্রে তিরিশের ওপরে কখনোই লাগানো চলবে না। মার্কেটে হান্ড্রেড পর্যন্ত পাওয়া যায়, তো ওগুলো ইন্ডাস্ট্রিয়ালের ক্ষেত্রে ঠিক আছে, বাড়ির ক্ষেত্রে কিন্তু তিরিশের উপরে লাগানো চলবে না। আর এম্পিয়ারটা আপনি আপনার বাড়ির লোড ক্যাপাসিটি অনুযায়ী তিরিশ, বত্রিশ, তেষট্টি বা তার উপরে যেমন আপনার প্রয়োজন সেরকম লাগিয়ে নেবেন। তো চলুন, আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো যাই হোক, ভিডিওটি এখানে শেষ করছি।